رحمن يا رحمن ساعدني يا رحمن، اشرح صدري قرآن، املأ قلبي قرآن، واسق حياتي قرآن. رحمن يا رحمن.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রশ্নোত্তর পর্বের এ পর্যায়ের প্রশ্ন হচ্ছে, প্রস্রাব করার পরে চল্লিশ কদম হাঁটা সুন্নত কিনা? আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, ওয়া বা'দ। সম্মানিত ভাইয়েরা, ইসলাম একটি সর্বাঙ্গীন সুন্দর ধর্ম। ইসলামে কোনো অসুন্দর জিনিসের স্থান নেই। আর ইসলাম হচ্ছে একটি কমপ্লিট কোড অফ লাইফ, পূর্ণাঙ্গ জীবন বিধান। পবিত্র কোরআন মাজিদ আল্লাহ বলছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, যে আমি তোমাদের জন্য দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছি, আমার নিয়ামতকে পরিপূর্ণ করেছি। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে মানুষের জীবনের সাথে সম্পৃক্ত যত সূক্ষ্মাতি সূক্ষ্ম বিষয় আছে, একবারে ছোট থেকে ছোটতর বিষয় আছে, আল্লাহর হাবিব হাতে কলমে দেখিয়ে সবগুলো শিখিয়েছেন আমাদের। কোনো কিছু তিনি বাদ রাখেননি। প্রস্রাব থেকে আমরা কিভাবে পবিত্রতা অর্জন করব সেটাও রাসূল শিখিয়েছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেছেন সেটা করা সুন্নাহ, যা করেননি সেটা না করা সুন্নাহ। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবাই কেরাম প্রস্রাব করার পরে চল্লিশ কদম, বিশ কদম, তিরিশ কদম হেঁটেছেন, এই জাতীয় কোনো হাদিস পাওয়া যায় না। প্রস্রাব থেকে রাসূল পবিত্র হননি, সাহাবাই কেরাম পবিত্র হননি, নিশ্চয়ই হয়েছেন, কিন্তু পবিত্রতার পন্থাটা চল্লিশ কদম হেঁটে নয়। এখন আমাদের দেশে আমরা প্রায় জায়গায় এটা দেখি, মানুষ প্রস্রাব করার পরে লজ্জাস্থানে হাত দিয়ে হাঁটাহাঁটি করছে, লাফালাফি করছে, কাশ দিচ্ছে, হাত পা ছুঁড়ে মারছে, আর অন্যরা দেখে বলছে, বাহ, কত বড় বুজুর্গ মানুষ, তহারাতের প্রতি দেখো উনার কি রকম গুরুত্ব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করেননি ওই কাজটাকে আপনি উত্তম কাজ মনে করলেন, এবং যিনি এ কাজ করছে তিনিও মনে মনে ভাবছে অনেক সওয়াবের কাজ উনি করতেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করেননি সেটাকে সওয়াবের কাজ মনে করা যাবে না। বরং আল্লাহ রাসূল বলেছেন, মান আহাদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ। আমি আমার দ্বীনের ভিতরে যা করিনি তা যদি নতুন কেউ সংযোজন করে সেটা প্রত্যাখ্যাত।
এটা একটা ঘৃণিত কাজ, লজ্জাকর কাজ যে আপনি লজ্জাস্থানে হাত দিয়ে হাঁটাহাঁটি করবেন অন্য মানুষের সামনে। এটা কেমন কথা? আমার ভাই, আপনি বলুন তো, আপনি যখন নিজে টয়লেটে ঢোকেন তখন কি টয়লেট সেরেও আপনি লজ্জাস্থানে হাত দিয়ে হাঁটাহাঁটি করেন? টয়লেটে গিয়ে প্রস্রাব হয় না মানুষের? বড় স্ট্রেঞ্জার সাথে তো প্রস্রাব, ছোট স্ট্রেঞ্জারটাও হয়। কোনো মানুষ তো টয়লেটের দরজা খুলে আমরা এরকম হাঁটতে তাকে দেখিনি, তাহলে সেদিন সে কি অপবিত্র ছিল? প্রস্রাব করলে যদি হাঁটাহাঁটি করা লাগে, টয়লেটের ভিতর থেকে বের হয়ে কেন হাসছেন না আপনি? আসলে মন গড়া কাজ। আর যে রাস্তা দিয়ে আপনি হাঁটাহাঁটি করছেন সে রাস্তা দিয়ে অনেক মহিলাও তো হেঁটে যাচ্ছে, আপনি লজ্জাস্থানে হাত দিয়ে এরকম করছেন, পাশে দিয়ে মহিলারা মা বোনরা হেঁটে যাচ্ছে, বিষয়টা দেখতে কি কদাকার নয়? অথচ ইসলাম তো সর্বাঙ্গীন সুন্দর একটি ধর্ম। হ্যাঁ, আপনার প্রস্রাব যদি ঝরে আপনি মনে করেন, তাহলে আমি আপনাকে বলছি, আপনি প্রস্রাব করার পরে কিছুক্ষণ অপেক্ষা করুন, আপনি নিশ্চিত হন যে আপনার প্রস্রাব ঝরা বন্ধ হয়েছে। আপনি লাফালাফি হাঁটাহাঁটি করতে যাবেন কেন? আপনি অপেক্ষা করুন, অপেক্ষা করলেই তো আপনার প্রস্রাবটা ঝরা হয়ে যাবে। যখন ঝরবে আপনি তখন পানি নিয়ে অথবা কুলুপ নিয়ে আপনি চলে আসুন। হাঁটাহাঁটি করতে যাবেন কেন? ইসলামের সৌন্দর্য ব্যাঘাত কেন ঘটাবেন আপনি? ইসলাম তো আমাদেরকে অসুন্দর কিছু শিখায়নি। আমার ভাইয়েরা, আপনি ভাবছেন আপনি বসে থাকলে আপনার প্রস্রাবটা ঝরবে না, আপনি ভুল ভাবছেন। কারণ যদি দাঁড়ানোর পরে প্রস্রাব ঝরে তাহলে হাদিসের খেলাফ হবে, দাঁড়িয়ে প্রস্রাব করা জায়েজ নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়া ওমরু লা তাবুল কায়েমা, ওমর দাঁড়ায়া প্রস্রাব করিও না। তাহলে যে আপনি প্রস্রাব করে ভাবলেন যে আপনার বাকি প্রস্রাবটুকু ঝরবে না না দাঁড়াইলে, আপনি দাঁড়ানোর পরে যদি বাকি প্রস্রাব ঝরে তাহলে তো আপনি বাকি প্রস্রাবটুকু দাঁড়াইয়া করলেন বন্ধু। তাই আপনাকে বলছি আমি, আপনি দাঁড়িয়ে প্রস্রাব করে রাসূলের সুন্নাহর খেলাফ কাজ করলেন, আর এটাকে আপনি উত্তম মনে করলেন না, এটা নয়। হ্যাঁ, কিছু মানুষ আছে মোতাশাক্কিক, বেশি সন্দেহ প্রবণ, উনি বারবার ভাবে যে আমার প্রস্রাব মনে হয় এখনো ঝরছে, এখনো ঝরছে, তিন মিনিট পাঁচ মিনিট সাত মিনিটও কাজ হয় না, উনি ভাবছেন প্রস্রাব মনে হয় ঝরছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সন্দেহবাতিক মানুষগুলার জন্য বলেছেন, তোমার যদি বেশি সন্দেহ করার অভ্যাস থাকে তাহলে একটা কাজ করো, ইস্তেঞ্জার পরে তুমি যখন পবিত্র হবে মনে করবে প্রস্রাব ঝরা বন্ধ হয়ে গেছে, তুমি তোমার প্রস্রাবের জায়গা বরাবর কাপড়ে একটু পানি ছিটিয়ে দাও, তাহলে তোমার মন যখন বলবে কাপড়ে মনে প্রস্রাব লাগছে, তখন তোমার মনে আবার মনে হবে না না আমি তো নিজে পানি ছিটিয়েছি, তাহলে সন্দেহটা দূর হবে।
সন্দেহবাতিক হতে যাবেন না, আর আপনি শরীয়তের মাঝে নিজের বানানো কিছু সংযোজন করবেন না। তাই আমি ওলামায়ে কেরামকে বলবো, এই বিষয়গুলো আপনারাও বলুন। কিতাবুত তহারাত তো আপনারা নিশ্চয় সবাই আমরা পড়ছি, আপনিও পড়েছেন। কই আমরা কিতাবুত তহারাতের কোথাও তো পেলাম না কোন হাদিসের কিতাবে যে আল্লাহর হাবিব অথবা সাহাবাই কেরাম প্রস্রাব করার পরে চল্লিশ কদম এরকম করে হাঁটাহাঁটি করেছেন, দশ কদম বিশ কদম হেঁটেছেন। আমার ভাই, ইসলামের সৌন্দর্যের প্রতি খেয়াল রাখুন। শরীয়তে সংযোজনও করা যাবে না, বিয়োজনও করা যাবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্রতা অর্জনের মাধ্যম সাহাবায়ে কেরামকে যেভাবে শিখিয়েছেন ওই মাধ্যমটা গ্রহণ করুন। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, আমিন।